ছয় দফা দাবিকে সামনে রেখে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সদস্যরা। মঙ্গলবার দুপুরে দপ্তরের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে তারা নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন। বিক্ষোভ ঘিরে এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের অভিযোগ, সাম্প্রতিক সময়ে বিভিন্ন প্রশাসনিক কাজ অ্যাপের মাধ্যমে করানোর যে নির্দেশ এসেছে তা মাঠ পর্যায়ে কর্মীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচালনা, শিশু পুষ্টি সংক্রান্ত দায়িত্ব, বাড়ি বাড়ি সমীক্ষা, এইসব কাজের পাশাপাশি প্রতিদিন মোবাইল অ্যাপে তথ্য আপলোড করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে বলে অভিযোগ তোলেন কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের আরও দাবি, সম্মানী বৃদ্ধি, অবসরকালীন সুবিধা, কর্মীদের সুরক্ষার ব্যবস্থা ও কাজের উপযোগী পরিকাঠামো নিশ্চিত করতে হবে। বহুদিন ধরে আশ্বাস মিললেও স্থায়ী সমাধান না হয় ক্ষোভে ফেটে পড়েন তারা। কর্মীদের বক্তব্য, সরকারের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে অঙ্গনওয়াড়ি কর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও উপযুক্ত মূল্যায়ন ও নিরাপত্তা পাচ্ছেন না। এছাড়াও আর কি কি দাবি রয়েছে তাদের শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
তরফদার।
প্রথম থেকে বলেন।
আমরা আজকে তিনটি স্কিম ওয়ার্কার সহ একসঙ্গে বিওএমএসকে একটা ডেপুটেশন দিতে এসেছি। সেটার মূল বিষয় হচ্ছে মোবাইল সংক্রান্ত বিষয়। রাজ্য সরকার আমাদের মানে সদ্য 10,000 টাকা করে দিয়েছেন। সেই মোবাইল 10,000 টাকার বিনিময়ে আমাদের অনেক শর্ত তুলে ধরেছেন। সেগুলো হচ্ছে আমাদের মোবাইলের কি বলে ওটাকে,
জিএসটি ইয়ে করতে হবে।
জিএসটি সহ বিল অতি সত্বর জমা দিতে হবে, মোবাইল নষ্ট হয়ে গেলে রিটার্ন দিতে হবে, এই মোবাইল দিয়ে আমাদের অন্য কোনো কাজ করা চলবে না, মানে অন্য কিছু কিছু ধরনের অ্যাপ আমাদের মোবাইলে দেবে, সেগুলো আমাদের চালাতে হবে। তা মোবাইল আমরা যদি কেউ অসুস্থ হয়ে যায় মোবাইল রিটার্ন দিতে হবে। 10,000 টাকার থেকে যদি 1 টাকারও বেশি মোবাইল কিনি সেটা ওনারা সেই বিল আমাদের নেবেন না। 10,000-এর 1 টাকা কম দিয়ে যদি কিনি সেটা আমাদের 1 টাকা রিটার্ন দিতে হবে। এরকম বিভিন্ন ধরনের শর্ত, আমরা এই শর্ত কিছুতেই মেনে নেব না। আমাদের যাদের মোবাইল আগের কেনা আছে তারা সেই মোবাইলেই কাজ করব এবং যাদের মোবাইল নেই তারাই আজকে এই মোবাইল কিনবে এবং যদি দিতে হয় তাহলে তারাই দেবে। আমাদের পক্ষে দুটো মোবাইল চালানো কোনোভাবেই সম্ভব না, কারণ সরকার আমাদের কোনো মোবাইলের রিচার্জের টাকা ঠিক মতন দেয় না। যদিও বা কখনো দেয় 200 টাকা, এখন 200 টাকা কোনো মোবাইল রিচার্জ হয় না। এছাড়া আমাদের মোট 6 দফা দাবি রয়েছে।
মোট কয় দফা দাবি রয়েছে আপনাদের?
মোবাইল মাসের পর মাস ভাতা, বিভিন্ন কাজের টাকা বাকি রাখা হয়েছে। অবিলম্বে সমস্ত কর্মীদের মাসিক ভাতা 4 মাসের বাকি রয়ে গেছে। প্রতি মাসে আমাদের মানে ইনসেন্টিভ যে টাকাটা সেটা দিচ্ছে না।
আপনাদের যে দাবি পূরণ না হয় আগামীতে কি করবেন আপনার?
আমরা আমাদের দাবি পূরণ না হলে আমাদের দাবি লাগাতার চলতেই থাকবে। প্রয়োজন হলে আমরা কর্মবিরতিতে নামব।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
শিপ্রা দে তরফদার, জেলা সম্পাদিকা সভানেত্রী।
কি দায়িত্ব রয়েছে?
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.